আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে চোখের বাতাস বা চোখ ওঠা ঝাড়া, এটাতে তিনবার পাঠ করে, তিনটি বা সাতবার পাঠ করে সাতটি সকাল সন্ধ্যা ফুঁক দিলে চোখের চোখ ওঠা, চোখ ব্যথা, চোখের পানি পড়া, ছানি, এইসব ইনশাআল্লাহ আল্লাহ ভালো হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে। সারা রাত নয়, টিভি জুড়ে দিয়ে ঘুমিয়ে গেছে, সারা রাতগুলো ঘুমায়নি। টিভি চলে, সকালবেলা উঠে টিভি বন্ধ করে দিল। এটা আপনাদের চোখ ওঠা বা চোখের ছানি পড়া, চোখের বিভিন্ন বালু বা বাতাস লাগা বা চোখ ওঠা, যে কোনো ক্ষেত্রে এটা পানিটা, এটা মন্ত্রটি তিনবার পাঠ করে চোখে ফুঁক দিলে ইনশাল্লাহ চোখের বাতাস লাগা ভালো হয়ে যাবে। এবং যদি কোনো বায়ু বাতাস দোষ দোষী আক্রমণ করে, এটাতে ঝাড়া দিলে ইনশাল্লাহ সাথে সাথে এই একদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তো প্রত্যেকটা মন্ত্র আপনাদের মাঝে আমি বলেছি, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাতে মুখস্থ করতে হয়, সবচেয়ে ভালো হয়। আর অমাবস্যাতে মুখস্থ করলে সবচেয়ে শক্তি, প্রবল শক্তি বেশি হয়। আর অমাবস্যা পূর্ণিমা আর একটি, প্রত্যেকটা মাসের অমাবস্যা আসে, 12টি মাসে অমাবস্যা আসে, সারা রাত জায়গায় আপনারা অমাবস্যাতে মন্ত্রগুলি মুখস্থ করবেন, ভাত না খায় সারা রাত জাগিয়ে, তাহলে কাল আপনাদের যেই কাজই করবেন সে কাজই সাকসেস হয়ে যাবে। ওই রাত্রে ঘুমাতে পারবেন না, ধরে ফজর আজান দিবে তারপরে ঘুমাতে পারবেন। আর আগে নয়। যদি এই নিয়মে কোনো শিষ্য বা ভক্ত চলতে পারে তাহলে 100-র মধ্যে 95টা কাজ ওকে করবে, আর 5টি কাজ হয়তো ফেল হতে পারে। কোন ক্ষেত্রে হতে পারে সেটা নিয়ম ভুলের কারণে, অথবা ওই রুগী দিছে, রুগীটা নিয়ম ঠিকরকম পালন করে নেই, বা তোমার কোনো নিয়ম বা কোনো স্মরণ নাই, হয়তো কাজটা করে ছেড়ে দিয়েছেন, অনেক ক্ষেত্রে মনে থাকে না, সেই ক্ষেত্রে হয়তো মিস হতে পারে দু চার পাঁচটা। তাছাড়া 100টার মধ্যে 99টা কাজই করে হবে। এখানে চোখ ওঠা পানি পড়লে চোখ ধুলেও হবে, বা যদি কাউকে ছোটো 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 বা অন্য অন্য মানুষকে জিনভূত বা কোনো দোষ দোষে আক্রমণ করেছে, সেই ক্ষেত্রে পানিটা পরে <clears throat> খালে হবে, চোখ মুখ ধুলে হবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এখানে সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, চোখের বিষ বেদনা, বাতাস নীল হয়ে যাক। নিয়মটি আপনাদের মাঝে সুন্দর করে দেওয়া আছে, আপনারা দেখে করবেন।
এখানে চোখের বাতাস লাগা বা চোখ ওঠা মন্ত্র, ইন্না আচানা কাল কাউসার, চোখের বিষ বেদনা, বাতাস নীল হয়ে যা। পদ্ধতি, এই মন্ত্রটি তিনবার পাঠ করে চোখে ফুঁক দিলে চোখ বাতাস লাগা ভালো হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।